আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা জেনে অবাক হবেন এবং খুশিও হবেন যে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির এক শুভক্ষণ চলছে, যেটি প্রথম ধাপে যুদ্ধ থামার স্বাক্ষর ও সম্ভাবনার এক সুদূর প্রসারী পথ উন্মুক্ত হয়েছে। গত 9 অক্টোবর 2025 সালের তারিখে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা গাজা অঞ্চলে চলমান রক্তক্ষয়ী দ্বন্দ্বকে স্লোত করার পাশাপাশি এটি প্রথম ধাপে পরিণত হতে পারে। এই চুক্তি অনুযায়ী হামাস সকল বন্দী হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি দেবে। পাশাপাশি ইসরায়েল শর্ত সাপেক্ষে গাজা থেকে আংশিক সেনা প্রত্যাহার করবে। চুক্তির যে সকল প্রধান দিক সেটি হলো বন্দী ও হোস্টেজ বিনিময়। হামাস বন্দী ও হোস্টেজ মুক্তি দেবে এবং ইসরায়েল কিছু ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। সেনা প্রত্যাহার, ইসরায়েল গাজার নির্দিষ্ট অংশ থেকে সেনা সরিয়ে নেবে, তবে পুরো গাজা অঞ্চল থেকে নয়। মানবিক সহায়তা, যুদ্ধবিরতির প্রভাব পড়ার সঙ্গে সঙ্গে গাজায় খাদ্য, চিকিৎসা ও অন্যান্য জীবন উপযোগী সহায়তা পৌঁছে দেওয়া হবে। নিষ্ক্রিয়তা চুক্তি কার্যকর করার সময়সীমা, এটি চুক্তি অনুমোদিত হলেই সেটি কার্যকর হবে। তবে চ্যালেঞ্জ ও সংশয় রয়ে গেছে। যেমন যদিও এই চুক্তি একটি আশাবাদী সূচনা হিসেবে ধরা হয়, তবে প্রায়শ্চিত্ত, বাস্তবায়ন ও বাধাগুলি এখনও রয়েছে। যেমন চুক্তির প্রতিশ্রুতি পুরোপুরি পালন হবে কিনা সেটি বিগত সময়ে একাধিকবার এই যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, আবার সেটি ভঙ্গ হয়েছে। হামাসের অস্ত্রশস্ত্র না তুলে দেওয়া বা দেওয়া এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ নিয়ে বিতর্ক অব্যাহত থাকবে। গাজার দীর্ঘস্থায়ী পুনর্গঠন ও গভর্নেন্স, যুদ্ধবিরতির পর গাজায় ভবিষ্যতে রাজনৈতিক ও অর্থনৈতিক কার্যক্রম নির্ধারণ হতে হবে। চুক্তির অংশীদারদের আভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা, ইসরায়েলের আভ্যন্তরীণ কট্টরপন্থী গোষ্ঠীগুলি এই চুক্তির বিরোধিতা করতে পারে। তবে বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় দেখা যায় যে বাংলাদেশ ইতিমধ্যেই এই চুক্তির দিকে দৃষ্টি দিয়ে সমর্থন জানিয়েছে। বিশেষ করে যুদ্ধবিরতি প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে গাজার পুনর্গঠন ও শান্তি প্রক্রিয়ায় অবদান রাখতে ও প্রস্তুত ঢাকা। এর আগে বহুবার বাংলাদেশ ইসরায়েলের এই আক্রমণ ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে এবং যুদ্ধবিরতির দাবি তুলেছে। আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ ও সংস্থা দ্বারা এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে। শুধু তাই নয়, রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ সহ আরব বিশ্ব সহ বিশ্বজুড়ে বহু দেশের বহু নেতারা এটি একটি আশার আলো হিসেবে গণ্য করেছেন এবং আগামীতে শান্তির প্রত্যাশা করেছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।